দেখো বকা দাও সবাই মিলে। এখন সাতটাও বাজেনি যখন ডাকছিল আমাকে গুড মর্নিং, এতক্ষণে সাতটা সাতটা ছয়, এতক্ষণে সাতটা ছয় বাজে।
সকাল সকাল ঘুম ভাঙিয়ে দিয়েছি,
এই দেখো ঘুমোচ্ছিলাম, এই যে এই যে জানলা টাল্লা সব বন্ধ, ঘুমোচ্ছিলাম, এসে ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে। আমি গেটের আওয়াজটা মানে প্রথমটাই পাইনি, পরে পেয়েছি।
মাথা যন্ত্রণা করবে না আজকে।
এবার তিনবার ফোন করেছে, তারপরে ধরেছি আমি। চলো,
আমি ফোন করেই যাচ্ছি, তুলছে না। আমি বলছি ফোনটা মনে হয় নিশ্চয়ই সাইলেন্ট রয়েছে।
সাইলেন্ট নেই, ওই ওই কোনাটায় চার্জে দেওয়া ছিল। আর এখানে শুয়েছিলাম তো কম্বল টাকা দিয়ে, মানে প্রথমে শুনতে পাইনি। আর যে দেখছি যে শর্মি দূর, আর তুই যে এসে দাঁড়িয়েছিস সেটা তো ভাবিনি, ওই জন্য আর তুলছিলাম না দ্বিতীয়বারটা। তারপরে যে তৃতীয়বার করেছিস তখন ভাবছি যে না তুলি। আবার তৃতীয়বার ফোনের সাথে সাথে গেটের আওয়াজ, আমি সর্বনাশ করেছে, এ তো সকাল সাত সকালে এসে হাজির।
সকাল সকাল ঘুম ভাঙিয়ে দিয়েছি,
হ্যাঁ, রাত্রিবেলা কালকে যদি বলতিস যে কাকিমা মর্নিং ওয়াক করতে করতে তোমার বাড়ি যাবো, তাহলে আমি সকালে।
তাহলে তো তুমি জেগে বসে থাকতে, আমি তো তোমাকে এসে ডাকলাম, ঘুমটা ভাঙিয়ে দিলাম।
কিন্তু কথা হচ্ছে চা খায়, খাওয়া চা খাবে না, কিছু খাবে না, বলছে খাবেই না সকালবেলা।
না না চা খাবো না, সকাল চা খেলে পরে তো তাহলে মর্নিং ওয়াক করাটাই আমার লস, সেটা ভাবো।
না না, মর্নিং ওয়াক খুব ভালো করেছিস, মর্নিং ওয়াক করছিস।
হুম
ওর ভিডিও তোমরা দেখবে একটু। এই ইয়ের নামটা কি জানো আমার ওই মাছের, হ্যাঁ শর্মি, হ্যাঁ না না চ্যানেলের ইয়েটার নাম কি, শর্মি নন্দী, শুধু শর্মি নন্দী আর কিচ্ছু না।
শর্মি, শর্মি নন্দী, আবার শর্মিষ্ঠা মেয়ে, মেয়ে, হ্যাঁ শর্মি নন্দী, শর্মি নন্দী, হ্যাঁ না শর্মি নন্দী
শর্মি নন্দীর শর্ট ভিডিও দেখবে, যা শর্ট ভিডিও বানাচ্ছে না, হাসতে হাসতে মরে যাবে তোমরা। সকাল সকাল, বা মানে আমি এখনো চোখে মুখেও জল দিইনি, ওর ও চলেই যাচ্ছে। কোথায় দাঁড় করিয়ে রেখেছে তোর বরকে কে জানে। তুই মাথাটা মাথাটা ঢাক, এরমটা কিন্তু ঠিক হলো না, জামাইকে রেখে নিয়ে আসতে পারলি না বরটাকে।
আছে, আছে ওই সাইডে। ওই যে আমাকে আমাকে বললো তো, আমি বললো যে আজকে কিন্তু আমি ঢুকবো না সকালবেলা করে, চলে এসছি, চলে গেল, চলে গেল।
পাগল কোথায় দাঁড়িয়ে, সেটাই তো কথা।
তোমার ঘুমটা ভাঙিয়ে দিলাম, এটা হচ্ছে ব্যাপার।
ঘুম যখন ভাঙালি তাহলে একটু, হ্যাঁ
ওই লাইন পারে ওই যে চলে গেছি, আসতে হবে না, থাক।
হম ব্যাঙের মাথা,
ঘুমটা ভাঙিয়ে দিলাম, ওই চলে গেছি, দাঁড়িয়ে আছে।
ওই যে সাদা টুপি, চিন্তা করো, এরম আসবি না, মেয়েকে নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ ওই যে আসছি। মেয়ে পরীক্ষা রয়েছে না, এখানে হাঁটবো আবার, হাঁটবো আবার।
মাথাটা ঢাক, নাহলে এই কুয়াশাটাই খারাপ। হাঁটবি না, মাথা ঢেকেই হাঁট, কুয়াশাটাই খারাপ, কুয়াশাটা মাথায় বসলেই খারাপ। Good morning, tata. দুষ্টু মেয়ে একটা, সকালবেলা আমার ঘুম ভাঙাইলো। যদি মাথা যন্ত্রণা করে রাত্রিবেলা এসে বাম লাগিয়ে দিবি। অবস্থা দেখো কেমন পাজি মেয়ে। টাটা। এটা ঠিক হলো না কিন্তু। Good morning, good morning, good morning. উঠেই যখন পড়েছি, ঘুমটা যখন ভেঙেই গেছে, আর শোবো না। তো ওরা চলে যাওয়ার পরে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে এই যে গরম জল করে নিয়ে এসেছি। গরম জল তো বসে বসে খেতে হয়, তোমাদের কথা শুনি।
যেটা না জানি সেটা কেউ বললে সেটা শেখা হয়, তাই না? জ্ঞানের শেষ নেই মানুষের, মানে শেখার শেষ নেই, জ্ঞানের শেষ নেই বলছি কেন, সরি সরি, শেখার শেষ নেই। যে কোনো বয়স পর্যন্তই বলো না কেন, সারা জীবনটাই শেখার শেষ নেই। শিখতে খুব ভালো লাগে আমার। তো এটা জানতাম না, যেদিন থেকে জেনেছি বসেই জল খাওয়ার চেষ্টা করি। আর একটু লাল চা বসিয়ে দিয়েছি, মানে চা করলাম আর কি। আর ফার্স্ট চাটা লাল চাই খাবো, তারপরে একটু পরে দুধ চা খাবো, কারণ এত সকালে তো চা খাই না আমি। এত সকালে চা যখন খাবোই প্রথম চাটা লিকারই খাবো ভাবছি। কদিন ধরে আমন্ড বাদামটা ভেজানো হচ্ছে না, ক্যামেরাটা বালিশের সঙ্গে হেলান দিয়ে রেখেছি, বিছানা টিছানা কিছু তোলা হয়নি। গতকাল রাত্রে প্রচণ্ড কাশি হচ্ছিল, মেয়ের বাড়ি থেকে আসলাম, আসার পরে চেঞ্জ টেঞ্জ করে খাওয়া দাওয়া করে বিছানায় উঠলাম। শুয়ে শুয়ে ভাবলাম কি একটা থাম্বনেল বানাই, মানে ভিডিও ছেড়ে দিয়েছি কিন্তু এখনও ভালো মতো থাম্বনেল দিইনি। থাম্বনেল বানানোর জন্য ফোনটা নিয়েছিলাম, কিন্তু এত কাশি এত কাশি, আমি তাড়াতাড়ি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছি যে না বাবা আর পারছি না, ঘুমিয়ে যাই, নাহলে এই কাশি আমার কমবে না। আমার আবার সব দোকানের রুটি সহ্য হয় না। ওই কালকে মেয়ের বাড়ি থেকে দুটো রুটি খেয়ে এসেছিলাম, বাড়ি আসার পরে অ্যাসিডিটি হয়ে গেছিলো। রুটিগুলো প্রচণ্ড আটা দিয়ে একদম জড়ানো, প্রচুর আটা, খেয়ে বিশাল অম্বল হয়েছিল। আর এত পাতলা রুটি, বাবা, রুটির ব্যবসায় বিশাল লাভ জানো তো। রুটির কিন্তু নিন্দা করছি না, ঠিক আছে, আমার ভালো লাগে না সেটা আমার ব্যাপার। এই রুটির নিন্দা নিয়ে অনেক আমার বদনাম আছে, একসময় আমাকে সবাই অনেক কথা বলেছে রুটি খারাপ বলেছিলাম বলে। আমাদের এইখানকার রুটিগুলো খুব ভালো, এই আশেপাশের আশেপাশের মোটামুটি অনেকগুলো দোকানেই অত পাতলা রুটি করে না। এবার রোজ রোজ কে নিয়ে নিয়ে যাবে এখান থেকে এসে রুটি। যাই হোক, আমার ঘরে দুটো রুটি ছিল, সেই দুটো গরম জল দিয়ে ধুয়ে খেয়েছি। আর ওদের বাড়িতে তো ওইটা অমনিই খেয়েছি দুটো রুটি। মেয়ের কালকে পেটটা ব্যথা করছিল, আমি রাত্রে তাহলে আর রুটি খাস না, বলছে তাহলে তুমি খাও, আমি যদি না খাই তুমি খাও, নাহলে আবার সকালে বাসি রুটি খাবো চা দিয়ে, বলো। তাই বললাম দে তাহলে আমি খেয়েই যাচ্ছি, কিন্তু তুই রুটি খাস না, অল্প একটু ভাত খা, পেট ব্যথা করছে বলছে। হুম, কদিন ধরে অত্যাচার করছে আবার, ওই জন্য আবার পেট ব্যথা করছিল কালকে। ওই শাড়ির দোকান থেকে আসলো, আসার পরে পেট ব্যথা পেট ব্যথা করে শুয়েই ছিল খানিকক্ষণ। এই হলো ব্যাপার। আমি কিন্তু এক চোখে আর দিইনি, তাও তোমাদের দু চোখ দেখিয়ে দিলাম সকাল সকাল। Good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আজকে আমাদের এখানে শুভ বজরংবলীর পূজা, কিন্তু তবুও পাড়াটা কেমন থমথম থমথম করছে। একটা একটা বাচ্চা ছেলে জীবনের কি হয়েছে বলো, তিরিশ বছর বয়স মাত্র, তিরিশ পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশও হয়নি, সবে সংসার জীবন শুরু করেছে।
সেই ছেলেটা মায়ের কোল খালি করে চলে গেল, দুটো বাচ্চা বউ রেখে। ওই জন্য পুজোটা মনে হয় মাইক টাইক বাজাবে না, যেরকম বোঝা যাচ্ছে মনে হচ্ছে আর কি। কি আর করা যাবে, ওর এই পর্যন্তই নিয়তি ছিল, কিছু করার নেই। চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি চাটা নিয়ে আসি। আজকে হচ্ছে তোমার দু তারিখ, আমার বান্ধ গতকালকে আমার বান্ধবীর ছেলের জন্মদিন গেছে জানো, আজ আজকে দোসরা ডিসেম্বর। না ফোন করতে পেরেছি না যেতে পেরেছি। ভেবেছিলাম যাব, কাছেই তো বাদকুল্লা যাওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে দেখো আমার সারাদিন সংসারে কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। কালকে সকাল সকাল উঠেছিলাম, করেছিলাম, তারপরে যাই হোক দিনটা চলে গেল। একটা দিন নেট নাই বলে মেয়ের বাড়ি থেকে একদম ভিডিও আপলোড করে নিয়ে এসেছি। এখন বাকি কাজটা সেরে দিয়ে দেবো, সকাল সকালেই দেবো দেখি। একজন কমেন্ট করেছিল প্রায় তিন চার মাস আগে, কাকিমা তুমি সকালে দশটা সাড়ে দশটার দিকে ভিডিও দাও, তাহলে তোমার ভিউজ হবে। তো চেষ্টা করব ওই সকাল সকাল ভিডিও দেওয়ার, তাহলে আগের দিনের ভিডিও পরের দিন পাবে। রোজকার ভিডিও রোজ দিয়ে দিলে সন্ধ্যের মধ্যে, তাহলে সকাল দিনের দিন ভিডিও পাওয়া যায়। চলো হাল ছাড়বো না, বুঝলে তো, তোমাদের সঙ্গে লিঙ্ক আমি একদম কাটবো না, ঠিক রেখে দেবো। দেখা যাক না কি হয়। টাটা। আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে গেলি শর্মি, এই ভিডিওর মধ্যে বলছি, আমার মাথা টিস টিস করছে কিন্তু। না এক কাপ চা খেলো, মর্নিং ওয়াক করতে বেরিয়েছে রাস্তায়, মনে হয় ওই দেখো মাথার মধ্যে ঝিলিক মারছে। আসলে কফটা এখনও কোথাও কম বেশি আছে তো, রাস্তায় মনে হয় চা খেয়েছে, সেই বাড়ি সেই রথতলার গেট ছাড়িয়ে তালপুকুর পাড়ায় বাড়ি, ওখান থেকে হেঁটে এসেছে। মানে রোজই হাঁটে মর্নিং ওয়াক। খুব ভালো কথা, আমার তোর মর্নিং ওয়াক করা দেখে আমার ইচ্ছা করছে, কিন্তু আমি পারবো না রে, এখন আর পারি না, হাঁটু নিয়ে, হাঁটুর ব্যথায় আমি আর পারি না। মেয়ের বাড়ি যাই আসি, তাই আমার পায়ে অবস্থা খুব খারাপ। মেয়ে বলে মা টোটো করে আসবা, আমি ভাড়া দিয়ে দেবো। হাঁটতেও তো দরকার বলো একটু, না হাঁটলে তো আবার পেটে চর্বি জমে যাবে। টাটা টাটা, অনেক গল্প করবে খালি তোমাদের সাথে। এই যে শুধু লাল চা নিয়ে এসেছি, বিস্কুট মুড়ি কিচ্ছু আনিনি, শুধু শুধু লাল চা। বেশিটা খেতে পারবো না, ওই দু চুমুক খেয়ে রেখে দেবো। এখন একটু চা না খেলে আবার কেমন যেন লাগছে একটা, বুঝেছো। লাইট জ্বালিয়েছি কারণ খুব প্রচণ্ড বাইরে থেকে ঠান্ডা আসছে, জানলা খুলবো না এখন বাবা, উফ, এখন আর জানলা খুলবো না, জানলা খুললেই ঠান্ডা ঢুকবে, প্রচণ্ড ঠান্ডা ঢুকবে। একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভিডিওর কিছু কাজ বাকি আছে করি।
শীতের চা ওইখান থেকে করে নিয়ে আসতে আসতে ঠান্ডা, তাহলে বলো সকালে প্রথম চাটা যদি এরকম ঠান্ডা হয়ে যায় তাহলে আর এনার্জি কোথায় পাবো? এমনিতেই লিকার চা, তারপরে ঠান্ডা হয়ে গেল ওখান থেকে ছেঁকে আনতে আনতে। ভাল লাগে না সকালবেলা ঠান্ডা চা, আর খাবো না। চলো একটু মুখে কিছু মাখি, মেখে ভিডিওর কাজটা করে নিই, ঠিক আছে? টাটা বন্ধুরা, এখনকার মতো।
বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর আর রেডি হয়ে নিয়ে, সকাল থেকে আর কোনো ভিডিও করিনি। তো চলো এই দেখো, তোমাদের বলেছিলাম যে দেখাবো বজরংবলীর এখানে পুজো হচ্ছে ফ্রেন্ডস ক্লাব মোড়ে। আর এই দেখো, গত কয়েক বছর ধরে আমি ফোন করলে শুনতে পেতাম যে এখানে এরকম পুজো হয়, এরকম খুব বড় করে অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া হয়, এসব শুনেছি ফোনে।
নামলে দেবে?
মানে ভাগ্নিদের পাড়ার সব বন্ধু বান্ধবী যারা আছে তাদের মুখে শুনতাম। কিন্তু এই বছরটা তো আমি এখানেই রয়েছি, এখনও কিন্তু এক বছর হয়নি আমি বাড়ি ফিরেছি। তো যাই হোক, লাইনটা পার হয়ে যাচ্ছিলাম, গিয়ে মন্দিরে একটু প্রণাম টনাম করলাম, তিলক পরিয়ে দিল এখানকার ছেলেপিলে সব ছিল আমার পরিচিত, তারা একটু প্রসাদ দিল আর তিলকও পরিয়ে দিল। আর প্রসাদ নিয়ে তারপর আমি চলে যাব এখান থেকে। আর তার আগে তোমাদের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিলাম। আর এই যে বজরংবলী, এই দেখো, এই যে এটা হচ্ছে আমার মেয়ের এক বান্ধবীর হাজবেন্ড, বুঝলে তো, এই যে তিলক পরাচ্ছে সবাইকে। তো এই যে বাবন বলে এই ছেলেটি, বাবনই তো নাম বোধ হয়, ও কিছুদিন আগে মারা গেছে, একদম অল্প বয়সের ছেলে। কদিন ধরে কী যে শুরু হয়েছে, সব এরকম বয়সের বাচ্চা বাচ্চা ছেলেগুলো মারা যাচ্ছে। যাই হোক, বজরংবলী তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম, করিয়ে দিয়ে ওখান থেকে সোজা চলে আসলাম আমি চাবি গেটে। চাবি গেটে লাইনটা ক্রস করব, করে ওপারে গিয়ে তারপর টোটো করে চলে যাব আমার বান্ধবীর বাড়ি। তো কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি তোমরা সবটাই জানতে পারবে। তো আরও আগে যাওয়ার কথা ছিল, সেই বেরোতে বেরোতে আমার দেরি হয়ে গেল। আর ওদের বাড়ি যাওয়ার পথে দেখছি গরম গরম সিঙ্গারা ভাজছে এই চাবি গেটের দোকানটায়। সেখান থেকে কটা সিঙ্গারা নিয়ে নিলাম হিসাব করে সবার জন্য একটা করে। আর তারপরেই উঠে বসলাম টোটো, টোটোর মধ্যে উঠে বসেছি। আর টোটো করে এখন আমি চলে যাচ্ছি রথতলা গেট, আর এটা হচ্ছে হার্বের রাস্তা।
আজকে আমার সাথে ঘুমাবা? গল্প করলে হবে না কিন্তু, ঘুমাতে হবে, বুঝেছো?
আজকে তোরা তিনজন ওপরে থাকবি, তোর মা বলবে না আজকে নিপা।
ঘুরতে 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 কোথায় চলে এসেছি।
এই আমি কিন্তু এসব ধুলামলা।
আমি তো ইশারা করলাম তো, এরকম করলাম না তোমাকে।
ও আমি দেখিনি, এরকম এরকম করেছে তো সবাই দেখি ওই ওড়না নেই, ওই
আমি যাইনি, আমার দিকেই আছি,
দাঁড়াও দাঁড়াও মাসি, ওড়নাটা নিয়ে
তো ওই তো ওই নেই।
আমি আমার দিকেই আছি,
তুমি তোমার দিকে থাকো, আমার দিকেও দাও, কিন্তু ওড়নাটা নিয়ে যাই।
আমি আমার দিকেই আছি।
এই তো মাসিরই ওড়না আছে একটা।
ওর না না, এটা গরম, বিশাল বিশাল গরম। ঘুরতে ঘুরতে
তোমার ওই সোয়েটারটা বিশাল বড়।
ঘুরতে ঘুরতে আমি ভুলে গেছি কোনটা কি। এই যে চলে এসেছি ওই মন্দির থেকে, টান টান এখানে হাঁটা দিয়েছি।
ঘুরতে ঘুরতে আমরা এইখানে
আর কেন হাঁটা দিয়েছি সেটা অবশ্যই দেখতে পারবে, জানতে পারবে। এই দেখো আমরা এখন সিরিয়াল দেখছি, আর ওই যে চা বিস্কুট, চা সিরিয়াল যখন দেখি সিরিয়ালের মধ্যে ঢুকে যায় পুরো। কুসুম দেখবো, কুসুম আমার বাড়িতে নেট নাই, তাই ভাবলাম আবার আমার মেয়ের বাড়িতেও ওই এইসব ইয়ে পায় না।
কুসুম কোন চ্যানেলে হয়?
জি বাংলায়।
জি বাংলায় আমার তো জি বাংলার সিরিয়ালই বেশি ভালো লাগে।
কটায়?
স্টার জলসা আগে দেখতাম, এখন আর দেখি না অতটা।
হ্যাঁ, স্টার জলসা সব মানে একঘেয়েমি সিরিয়াল হয়।
হ্যাঁ কি খবর তোমার? শরীর ঠিক আছে?
সৃষ্টি একটা ভালো খাবার নিয়ে এসছে, দাও তো। ওই দেখো ওয়ার্ড্রপের উপর থেকে ও দাদা, ও দাদা নিয়ে এসছে।
কে নিয়ে এসছে এটা?
হ্যাঁ
এটা আমি খাবো তো। ও নো, ডোনাট কেক, ওরে বাবা। কোনটা আগে খাবা, ডোনাটটা আগে খাবা না সিঙ্গারা খাবা?
মেয়ে আমার একটু কিছু হলে
গরম গরম সিঙ্গারা, গরম গরম। আমার ইয়ে করছিস কেন তুই? এনো এখন মনটা অন্যদিকে রয়েছে, বুঝেছো?
ও বাবা, ওর আজকে লেজ আছে, ওরা কি ভালো ভালো খাবার আছে, সিঙ্গারা আছে।
এখন আজকে চলো পরে আবার দেখা হচ্ছে। সারা আজকে ভিডিও করে রাখছি, কিন্তু বাড়ি হ্যাঁ কালকেও ছাড়া যাবে না, এ বলে দিল আগেই।
ছাড়বো পরশু।
সত্যি কথা, কালকে বলেছে ছেলেটা, কালকে দেবে।
দুদিন ধরে খাওয়া দাওয়া ঘোরা দেখো, তিন দিন পরে শুধু ভিডিও পাবা।
হ্যাঁ খাওয়া দাওয়া ঘোরা দেখো, তিন দিন পরে ভিডিও পাবা।
মামুনি আসবে চাপড়ায় যাওয়ার জন্য।
চলো দেখে দেখলেই মন একদম উফ।
আজ আমি বলছি এই মালগুলো করতে পারবা, চাকতি লাগাবা, চেন লাগাবা দিয়ে।
এটা সহজ আছে বলো, এটা সহজ,
সবই সহজ জানতে পারলে।
সবই সহজ জানতে পারলে।
হ্যাঁ,
না না এটা কিন্তু বেশি, এই দেখো চাকতিটা লাগিয়ে চেনটা লাগিয়ে ফুলটা দিয়ে এগুলো আটা দিয়ে।
ঠিক, একদম ঠিক বলেছো।
উমা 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 তো উমা তো এগুলোই করে।
এটা কত করে? এটা কি গুরুস? এটা কি গুরুস?
না ও পাথর বসাতে
আর এই চাকতিটা কে লাগায়?
চাকতিটা আরেকজনের লাগাবে।
ও শুধু পাথরটা শুধু লাগিয়ে দেবে একজন, আর চাকতিটা আরেকজন লাগাবে।
হ্যাঁ মানে আলাদা আলাদা কেন?
মানে একজন ফুলটা গেঁথে দেবে, একজন পাথর লাগাবে, একজন চাকতি লাগাবে।
হ্যাঁ
যারা বলে আমি কারেন্টের কাজ করবো না তারা পুঁথি লাগায়, যারা বলে আমরা কারেন্টের কাজ করবো
আর
ও
তারা এগুলো লাগায়।
এগুলো তো কারেন্টের কাজ লাগবে। ও তাহলে তুমি এই আঠা মারাটা লাগবে।
মানে ওই ইয়ে লাগবে, বন্দুক লাগবে।
তুমি আর কদিন পরে
কিন্তু ওই যে সেলাই আছে বললো যে না, এটা না, তাই তো বলছে যে এরপরে আবার সেলাই হবে, তারপরে ওই ওই ইয়েটাতে বসাবে, পাপড়িটাতে।
একটা কাজ দেখলে না সেলাই তো তুমি করবে না। না না এরপরে সেলাই হবে না।
হ্যাঁ
এরপরে এটা এরকম করে নিল, নিয়ে বন্দুক দিয়ে এরকম করে আটাটা লাগিয়ে নিল, লাগিয়ে নিয়ে
হুম হুম চাকতিতে বসাবে।
চাকতিটা আগে নিলা, চাকতিটা আগে নিলা, চাকতির মধ্যে চেনটা এরকম করে লাগিয়ে দিল, দিয়ে এটা আটকে ওই চাকতিটা বসে।
হ্যাঁ হ্যাঁ না এটা সেলাই হবে বললো তো।
হ্যাঁ এটা সেলাই হবে।
হ্যাঁ
আসলে
হ্যাঁ আসলে হবে, সেলাই হয়ে ফুলটা হয়ে এসছে। এইবার ওই চাকতিটার মধ্যে চেনটা এরকম করে লাগাতে হবে, চাকতির মধ্যে চেনটা লাগাতে হবে, লাগিয়ে এখানে আটাটা মারতে হবে, দিয়ে এরকম করে লাগিয়ে দিতে হয়ে গেল।
চাকতি বসিয়ে দিলেই ওটা চেপে যাবে, তারপরে মাঝখানে একটা ইয়ে বসবে।
হুম বলি এটা প্যাকেট করে দেবেন, এটা আনকমপ্লিট।
আরে ও জানে না, ভুল করে প্যাকেট করে ফেলেছে।
হ্যাঁ
মা প্যাকেট থেকে আবার খুলে বার করতে হবে তো।
ওই প্যাকেট খুলে বার করেছে।
দিনের বেলা করবো।
Good night, good morning. সকালবেলায় ঘুম থেকে উঠেই ক্যামেরা অন করে দিয়েছি, বাসি বিছনায় বসে। সবাই উঠে গেছে, এখন বাজে আটটা।
আটটা তিন বাজে এখন, এখন বাজে আটটা তিন। সবাই উঠে নিচে চলে গেছে, আর আমি এখন উঠে বিছানাতেই বসে আছি। এই ফোনটা সুইচ অফ করে রেখেছিলাম, ফোনটা খুললাম। গতকাল রাত্রে ভিডিও করতে নিয়েছিলাম, নিয়ে আর করা হয়নি। তো এই ঘরটা নতুনই হয়েছে, আমার সেই বান্ধবীর বাড়িতে ঘরটা নতুন বানিয়েছে। এই ঘরটাতে একদিন ঘুমাবার খুব ইচ্ছা ছিল, তো গতকালকে এসেছিলাম ওই যে ফুলের ওই মালগুলো নেব বলে। তো ওর মেয়ে আমাকে বলেই দিয়েছে, মাসি এক রাত কিন্তু আমাদের বাড়িতে মানে তোমাকে থাকতে হবে, তোমাকে বাড়ি যেতে দেবো না, এই বলে মানে আগের থেকেই বলে দিয়েছি। যখনই বলেছি আমি আসবো তখনই বলে দিয়েছে মাসি তোমাকে কিন্তু বাড়ি যেতে দেবো না, একদিন থাকতে হবে। তো যাই হোক, সে তো বুঝলাম। নাতনিটার নাতনিটার ম্যাডাম এসছে, ম্যাডাম পড়াতে এসছে, পড়াতে আসবে নিচের ঘরে। ওই জন্য নাতনিও চলে গেছে, মাও চলে গেছে, আমার বান্ধবীও নেমে গেছে, সবাই কাজ টাজ করছে। আমি উঠলাম, উঠে ওই দেখো বড় মায়ের ছবি, বড় মায়ের ছবি রাখা আছে। আর এখানে ঘুম থেকে উঠেই একদম বাজারের রাস্তা দেখতে পাচ্ছি, বাজারের মুখটা, মানে একদম বাজারের মুখে, বুঝলে তো। ঘুম থেকে উঠে বসেছি, দরজাটা খোলা, দরজা দিয়ে বা একদম রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে, বড় রাস্তা, রথতলার যে মেন রাস্তাটা ওইটা দেখা যাচ্ছে। তারাও আমি বিছানা থেকে নেমে তোমাদের দেখাচ্ছি। তো কথা হচ্ছে, গতকালকে রাত্রিরে মাল দেয়নি, ফুলের যে মাল করবো, ওদের বাড়িতে প্রচুর স্টক, প্রচুর মালের কাজ, মানে ওদের এটাই ব্যবসা। তো প্রচুর রকমের মাল আছে, কিন্তু বলছে তোমাকে কারেন্টের মাল দেবো না, মানে কারেন্টে বন্দুকে যে মালটা হয় ওগুলো দেবে না বলছে, তাহলে তো আবার কারেন্ট পুড়বে। কতটা ভালো দেখো তাহলে। বলছে তোমাকে কারেন্টের মাল দেবো না, তোমাকে পুঁথির মাল দেবো, মানে আঠা দিয়ে বসানো মাল দেবো, তাহলে তোমার ঝটপট যে কাজটা হয় ওইটাই দেবো, আরামের কাজ। তা বলছে আজকে তো হবে না, অ্যাকচুয়ালি বলছে জানুয়ারির শেষে। তা আমি বললাম দেখো জানুয়ারি তো এখনো পড়লোই না, সবে ডিসেম্বর পড়েছে, যা যেটা মানে যেরকম আছে সেরকমই দাও, অল্প দাও, কিন্তু খালি হাতে ফিরিয়ে দিও না, তাই বললাম। তা বললো ঠিক আছে কালকে এসো, কালকে দিনের বেলায় দেখা দেবো খুনি, আর একটা মাল আসবে সেইটা, ওই জন্য আরও থেকে যাওয়া। তো আবার ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। অনেকদিন ধরেই এর আগেও এসে থেকেছি, তখন নিচের ঘরে ঘুমিয়েছিলাম, আর এই উপরের ঘরটা হওয়ার পরে আমার খুব ইচ্ছা ছিল, ঘরের এই ডিজাইনটা আমার এত পছন্দ, ঘরটা আমার ভীষণ ভালো লাগে। টিনের ঘর হলে কি হবে, ওপরে টিন, দেখো ওপরে টিন, কিন্তু খুব ভালো লাগে ঘরটা। এই আর কি। চলো সকালবেলা অনেক বকবক করে নিলাম তোমাদের সাথে।
আবার পরে আসবো, বাড়ি চলে যাবো, বারোটা একটার মধ্যে বাড়ি চলে যাবো। একটু মিউনিসিপ্যালিটিতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি বান্ধবীটাকে নিয়ে একটু মিউনিসিপ্যালিটিতে যাব। অনেক দিন ধরে মিউনিসিপ্যালিটিতে যাওয়ার কথা বলছে একজন, ওই লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা এসবের জন্য, তো যাওয়াই হচ্ছে না। আমার বান্ধবীটাও তো কাজ করে মিউনিসিপ্যালিটিতে, তো ওর একটু জানাশোনা আছে, ওকে বলছি তুই চল আমার সাথে, আমার কেমন একা একা যেতে অস্বস্তি লাগে, কোথায় যাবো, কার সঙ্গে কি কথা বলবো, একটা নার্ভাসনেস কাজ করে আর কি। চলো তাহলে, হ্যাঁ সকালবেলা বিছানায় বসে ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, গুড মর্নিং। ঠিক আছে, গতকালকে ভিডিও শুরু করে রেখেছিলাম, শেষ করা হয়নি, সেমন কিছু শ্যুট করিনি, এই আর কি। চলো এখনকার মতো টাটা। ওই যে রাস্তা, বলছিলাম না রাস্তা দেখা যাচ্ছে, ওই দেখো রাস্তা, একদম এই ঘরে, এই যে ঘরের দরজা, এই হচ্ছে ঘরের দরজা, আর ঘরের দরজার সাথে সাথে ওইদিকে রাস্তা। সকালবেলায় সব কাজ হয়ে গেছে, জামা কাপড় ধোয়া মেলা। এই যে নাকচাপা ফুল, এই যে নাকচাপা ফুল হয়েছে দুটো, আর সব ফুল মনে হয় তোলা হয়ে গেছে। সকাল সকাল পুজো হয়ে যায়। আরো গাছ ছিল আগে, অনেক গাছ ছিল, এখন গাছ অনেক কম। ওই বড় রাস্তা ওইটা, ওই যে লোক যাচ্ছে, ওই যে গাড়ি গেল একটা, ওইটা বড় রাস্তা। এখান দিয়ে বাসও যায়, বাস যায়। গীতা আন্টির বাড়ি রথতলা বাস স্ট্যান্ড এইখানে। এই ওই দেখো বাস গেল, ওই দেখো বলতে বলতে বাস গেল। কি সুন্দর না পজিশনে বাড়িটা, দারুণ পজিশনে বাড়িটা আমার বান্ধবীর। গীতা আন্টির বাড়ি যায় রথতলা বাস স্ট্যান্ড, এই হচ্ছে, এখানে হচ্ছে রথতলা বাস স্ট্যান্ড, এই গলির থেকে বেরিয়েই রথতলা বাস স্ট্যান্ড। চলো, ব্যস্ততম শহর, ব্যস্ততম মানুষজন। আর এই হচ্ছে ইউসুফ স্কুল, এর আগেও মনে হয় দেখিয়েছি তোমাদের। এই হচ্ছে ইউসুফ স্কুল, এখানে তোমাদের দিদি ভাইয়ের সিট পড়েছিল এই স্কুলে। ঘরের ইয়েটা সুন্দর লাগে। দুই দুটো পাখি গেল, আমি ভাবলাম দুটো শালিক।
সবচেয়ে ভালো হচ্ছে ওদের সিঁড়িটা, বুঝেছো? ক্যামেরাটাই অফ হয়ে গেছিল। দাঁড়াও চশমাটা নিয়ে নামি। আমি ব্রাশ আনতে ভুলে গেছি জানো, এই হচ্ছে আমার চশমা, ব্রাশটাই আনতে ভুলে গেছি। প্রথম প্রথম ভয় পেতাম, এখন আবার ভালোই লাগে নামতে। প্রথমে প্রথমে ভয় পেতাম।
ল্যান্ডস্কেপ করলি?
বলতে পাইপিং দিয়েছি, গ্লাস হাত, আর পিঠটা একটু ডিপ কাটা, সামনেরটাও একটু ডিপ কাটা।
হ্যাঁ হ্যাঁ, ও ওকে ভালো লাগবে।
ওই এমনি বোম্বে কাট বানাইনি, যেমন।
শীতকালেই তো কফি খাবে মানুষ,
চা না কফি বলবো? এটা চা কফি, এটা
চা কফি
আমার ভালো লাগে।
হচ্ছে চা কফি, তাই তো
এই করিস না করিস না।
মিলিয়ে।
মিলিয়ে। আর তোর কি নেট জোটে না? এই যে একটা ম্যাম, ছোট্ট ম্যাম, ও তোমাদের সঙ্গে কিছু গল্প করতে চায়, সেটা পরে হচ্ছে। আর আমি এখন শাক বাছবো, হ্যাঁ, আর চা খাবো।
আমি সকালবেলা কাজ বাজ করে নিই,
আর ওদিকে রান্না বসে গেছে, বুঝেছো? পেঁয়াজকলি আলু ভাজা হবে, বেতের শাক ভাজা হবে, আর দেখা যাক কি হয় আজকের মেনু।
কিন্তু আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম।
হচ্ছে শরীর কষে গেছে, আবার হলুদ পেচ্ছে ওই জন্য হচ্ছে।
জল খাবা না? জল খাও ঠিক মতো, তুমি তো জলই খাও না। তুমি যখন পরোটাটা ভাজবে আমাকে বলবে, হ্যাঁ? তোমার পরোটা ভাজার স্টাইলটা আমার খুব ভালো লাগে। ভাজছো না পরোটা ভাজছো তুমি?
খাচ্ছি।
দেখো পরোটা ভাজা, দেখো তোমাদের বললাম না দেখাবো। বাবা এখানটা দিয়ে হেভি দেখা যায় তো, ওই মাঠটা দেখা যায় না এখানটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এইসব স্কুলের মাঠ ওটা। পরোটা ভাজছে দেখো, আর একটু তেল দিলে তো লুচি হয়ে যেত। তাহলে তোমার নাতনি এই এটাও খাবে না?
এটা খাবে।
একটা গোল করে দাও, গোল।
ইয়ে করে দিতে হবে, ছাঁকা তেলে হলুদ ছাড়া
না না, এটা তো ছাঁকা তেলেই ভাজা হচ্ছে গো, এটা তো ছাঁকা তেলেই পরোটা ভাজা হচ্ছে গো। ঠিক আছে, তেল তেলের মধ্যে দিয়ে দিয়ে পরোটা ভাজছে দেখো।
তাও খাবে না।
আর পরোটাগুলো খেতে যা টেস্ট হয় না। এই যে মাছ, কি মাছ?
এই পরোটা খোকা ইলিশ আছে, কাতলা মাছ আছে,
খোকা ইলিশ আর কাতলা মাছ, জ্যান্ত কাতলা, ছিম দিয়ে, ছিম দিয়ে আলু দিয়ে, এই যে জ্যান্ত কাতলা হবে।
রান্না হবে, দাঁড়াও।
সবুজ সবজিগুলো কাটলাম, এখানে আলু আছে, আলু আর ছিম দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল, আর পেঁয়াজ কলি আলু ভাজা।
এই আলু বড়ি।
ও এর মধ্যে বড়িয়ে দেবা?
কোকলা মাছের ঝাল,
মাছের ঝোলে বড়িয়ে দেবা?
হ্যাঁ,
বাহ সেই।
খোকা ইলিশের ঝাল।
আর এইখানে হচ্ছে রেডি হচ্ছে, স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে পুচকে। পুচকি কি দেখাচ্ছিস এটা, কি দেখছিস? পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ মোবাইল হাতে। হ্যাঁ পড়ে উঠলাম, ম্যাডাম চলে গেছে তাই তো। আর আমি এখন স্নানে যাব। আর এখানে গোপুসোনা কি করছে? গোপুসোনা, এই দেখো গোপুসোনা। আমি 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 ভেবেছি সকাল সকাল চলে যাব, এখন এরা আটকাচ্ছে, জামা কাপড় কিচ্ছু নিয়ে আসেনি। এই দেখো গুরুদেব,
আমাদের বাড়িতে জামা কাপড় ভর্তি।
এই যে হ্যাঁ বলছে তোমার জামা কাপড়ই তো রয়েছে, তোমার জামা কাপড়ই তুমি পরবা। এই যে গোপুসোনা, এখানে একটা কৃষ্ণ, ও বাবা ছোট্ট কৃষ্ণ। আর এই যে গোপুসোনা সাজুগুজু করে সকাল সকাল স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে গোপুসোনা ওখানে বসে বসে আমাদের দেখছে। আর এইটা হচ্ছে অগ্রহায়ণ মাসের ইতু পূজার ঘট। দেখো এইগুলো, এইগুলো এই ঝিরিঝিরি হয়ে বেরিয়েছে, এগুলো কি? এগুলো তো ধান, ধান গাছ তাই তো? ও, তুই জানিস না?
আমি আর আমি এখন ছোট আছি।
ঠিক আছে, আমার বান্ধবী আসলে বলবো, জিজ্ঞাসা করবো তখন তোমার। আর তোমরা জানো, আমি না জানলেও তোমরা জানো, এটা ধান গাছই হবে, তোমরা কমেন্ট করবা, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও,
এই মন্দিরা শ্বশুর বাড়িতে আছে, আমার বাপের বাড়িতে মা করতো, আমি বিয়ের আগে করেছি ইতু পূজা, কিন্তু বিয়ের পরে আর ইতু পূজা করিনি।
তুই কি খেয়ে যাবি স্কুলে?
এই যে
আমি কি
পরোটা না ভাত সেটা বল।
সকাল সকাল পুজো হয়ে গেছে, যে বাবা ভোলেনাথ।
দাদা
চলো
হ্যাঁ বল।
বন্ধুরা দেখো, আর গপু সোনা আজকে খুব সুন্দর সেজেছে।
বন্ধুরা দেখো গোপুসোনা খুব সুন্দর সেজেছে। আর এই দেখো স্থলপদ্ম, একটা কি সুন্দর স্থলপদ্ম।
আজকে তুই গপু সোনা
চলো সাড়ে নটা বাজে, হ্যাঁ সাড়ে নটা বাজে, আমি স্নান, আমি একটু স্নান করে আসি, এখন জল এসেছে, এখন জল এসেছে, আমি স্নানটা করে আসি, দেখি কি করব, ছাড়ছে না, একটু মিউনিসিপ্যালিটিতে যাওয়ার কাজ আছে, একসঙ্গেই বেরোবো ভাবছিলাম।
না আমাদের কাছে, না আমাদের কাছে। না এক সেকেন্ড, এগুলো বন্ধুদেরকে দেখাই, এগুলো বন্ধুদেরকে দেখাই। হ্যালো, এগুলো দেখাবো প্লিজ।
হ্যালো, উনি ওনাকে দেখানো, এগুলো দেখো, আমি আগে স্নান করে আসি, জল চলে গেলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবো, আগে স্নানটা করে আসি।
আমি ততক্ষণে বেরিয়ে যাব।
না না আমি যাবো আর আসবো, যাবো আর আসবো। এই যে আমার নাইটি আমি পরেছি, আমার এই নাইটিটা দিয়ে দিয়েছি ওদেরকে। চলো স্নানটা করে আসি, জল এসেছে এখন, ঠিক আছে?
জল এসছে,
জল এসেছে। এই দেখো আমাদের উঠোন,
চলো কোথাও ঘুরে আসবা।
কোথায় উপরে উপরে ঘুরে আসছি আমরা, এখন আর উপরে যাবো না, রোদটাও
যাবি কিনা বল? চাপড়ে যাবো, যাবি?
আমি যাবো, আমি যাবো।
সাপড়া যাবো যাবো ভাবছিলাম, কিন্তু কি করবো জানি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, শেষ করিনি আগের ভিডিওটা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও।
হ্যাঁ
চলো চলো, tata tata, bye bye, আবার পরে দেখা হবে, ঠিক আছে?
tata, bye bye. আমি আবার পরে দেখাবো এগুলো। কখন দেখাবো?
ওই দুপুরে টুপুরে অন্য সময়, তুমি খেয়ে নাও, যাও স্কুল যাবা, খেয়ে নাও, ঠিক আছে।
দুপুরে আমি দেখাবো এসে।
পড়ে গেছি, সাইকেলে পড়ে গেছে, ওই জন্য এখন
মাসি আজকে আমার সাইকেলে বসতে গিয়ে ধপাস করে পড়ে গেছে, হাত কেটে গেছে, পা কেটে গেছে, সব কেটে গেছে,
নপাস করে। এর আগে ইয়ে থেকে পড়েছিলাম, কিসের থেকে পড়েছিলাম, বাসে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেছিলাম, আর আজকে সাইকেল থেকে পড়লাম। শুধু আমি পড়েই যাই, বিশাল কেটে গেছে।
ধপাস করে পড়ে গেছে।
আমরা আসছিলাম অ্যাকচুয়ালি সাইকেলে করে, তো সাইকেল বাদ দিয়ে এখন ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
হুম, আমরা এখন স্টেশনে আছি।
এখন স্টেশনে আছি, ওই দেখো ঘোড়া স্টেশনে এরকম করে ঘোরা, স্টেশনে আছি না, যাচ্ছে ঝোপ আছে স্টেশনে, এখনো পা রাখিনি, রেল লাইন ক্রস করছি।
না, আমরা এখন আইডব্লিউ গেট দিয়ে রেল লাইন ক্রস করছি। গন্তব্যস্থল হচ্ছে আমাদের পৌরসভা, তাই তো?
হ্যাঁ
তারপর পৌরসভা থেকে কোথায় যাবো কেউ জানি না।
হ্যাঁ, পৌরসভার থেকে মন্দিরা ভবন।
ওরে বাবা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রেল লাইনে কাজ হচ্ছে, প্রচুর লোকজন।
আর আমরা ব্যাক ক্যামেরা কোথা দিয়ে করে? হুম, ব্যাক ক্যামেরা করবো। করো, চলো, আর করে মরো না।
এই ট্রেনটা, ওইটা ইয়ে দাঁড়িয়ে আছে,
ট্রেন ঢুকেছে,
হুম, একটা ট্রেন ঢুকেছে। দেখো রেলের কাজ হচ্ছে, চলে আয় আগে, চলে আয়। এই ট্রেনটা আগে ছেড়ে যাক, তারপর যাবো।
কতক্ষণ তুমি চলে যাও,
না না না, কোন ট্রেন এটা? শান্তিপুর। তাড়াতাড়ি ছাড়ে যদি,
ব্যাংক ছাড়বে, তুমি চলো তো। ট্রেন ঢুকছে আবার,
একটা ঢুকছে দু নম্বরে।
আস্তে আস্তে বেরিয়ে যাও, লাইনে গেলে ট্রেন যাবে না।
তুই কি এক নম্বর দিয়ে যাবি? বাবা রে, আমি জানি না ধরলে কি।
বন্ধুরা, রেল লাইন ক্রস করে অলরেডি স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশন দিয়েই আমরা বাজারে চলে যাব শর্টকাট রাস্তায়। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী দিন একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। আশা করি ভালো লাগবে, অনেক কিছু দেখার আছে, জানার আছে, তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। আর আমরা দেখো স্টেশনের উপর দিয়ে এইখানে চায়ের দোকানের পাশ দিয়ে বেরিয়ে যাব হচ্ছে বাজারে, আর বাজারে গিয়ে যাব হচ্ছে মিউনিসিপ্যালিটি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা তোমাদের সঙ্গে।
একটা লোক হ্যাঁ আমাকে দেখে হাস হাসলোটা কি দেখে হাসলো কিসের জন্য আমি সেটাই
হাসলো ব্যাস, তাই তো? আমার দাদার চায়ের দোকান এইখানে, আমার দাদার চায়ের দোকান ওখানে।
এটাই বললো, চায়ের দোকান ওখান দিয়ে বেরোবে, বুঝলা?
আমরা আছি রানাঘাট পৌরসভা।